সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Ashraful Vlogs Natore চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে 18 August 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটের মাছের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। বিশেষ করে আজকে হাটে ওঠা ছোট বড় মাছের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আজকে তেবাড়িয়া হাট থেকে আজকে আমরা মাছের বাজার দর কেমন যাচ্ছে জানি। আসসালামু আলাইকুম। গুচি মাছ কত করে আজকে বিক্রি করছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি গুচি মাছ। আচ্ছা, শিং মাছ কত করে দিচ্ছেন? শিং 300। আর ছোটটা কত করে দিচ্ছেন? 250। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, টেংরা মাছ আজকে কত করে দিচ্ছেন?
ভাই, এটা আপনার হচ্ছে 500 টাকা কেজি ভাইয়া।
500 টাকা কেজি, তাই না? 500 টাকা, বড় বড় টেংরা 500 টাকা কেজি। আজকে তেবাড়িয়া হাটের আপডেট। আর
শিং মাছ ভাইয়া, বড় বড় শিং এগুলো আগে 500 বেচতাম, আমি 400 বেচছি।
আচ্ছা আচ্ছা, বড় শিং এই দাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই। আচ্ছা, আপনি কি? হ্যাঁ ভালো আছি। আপনি কি বাজারে আসছেন মাছ কেনার জন্য?
বাজারে আসছি।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রতি হাটে আসি বেড়াতে, বা আমার কাছে খুব ভালো লাগে হাটটা দেখতে, মানে ছুটির পাশাপাশি কাজের পাশাপাশি দেখতে আসি যে গরু হাট, মুরগি হাটা, মাছ হাটা ভালো লাগে। তবে বাজারে যে দাম ঊর্ধ্বতন, মানে যে কোনো জিনিস কিনতে গেলে হাতের বাইরে এত দাম, মানে মানে সাধ্যের মধ্যে না।
সাধ্যের মধ্যে না, যে কোনো পণ্যই আসলে, মাছ হোক মুরগি হোক।
জি, যে কোনো পণ্যের মনে হচ্ছে আকাশচুম্বী, মাছ হোক মুরগি হোক, আপনার যদি গুচি মাছ কিনতে যায় 700 টাকা কেজি, শিং মাছ কিনতে গেলে 800 টাকা কেজি, যদি দেখা যাচ্ছে ইলিশ মাছ কিনতে যায় 2000-1800 টাকা কেজি। তো মনে করেন যে সাধ্যের মধ্যে কোনো কিছুই হচ্ছে না। তো ভাই একটু ঘুরে বেড়াচ্ছি, ভালো লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকেন। ভাই এগুলো কি মাছ ভাই? এগুলো
ভাই এগুলো মির্গা মাছ,
মৃগেল মাছ, মিরকা মাছ। কত করে কেজি আজকে বিক্রি করছেন? 220 টাকা কেজি না? আর সিলভার কত করে দিচ্ছেন আজকে? সিলভার 200। আচ্ছা, সিলভার 200। ভাই রুই কত করে যাচ্ছে ভাই আজকে?
280 আর 260।
এটা হচ্ছে 280 আর এটা 260।
260 ভাই।
আর ওগুলো ছোট কি মাছ ভাই?
ছোট মলা মাছ ভাই।
আচ্ছা, মোলা মাছ না? এগুলো কত করে?
পোয়া 60 টাকা।
পোয়া 60 টাকা। আচ্ছা, এগুলো বাটা নাকি ভাই?
জি বাটা।
আচ্ছা, বাটা কত করে ভাই আজকে?
বাটা বেচছি আপনার 220।
বাটা 220 টাকা। আচ্ছা, বাটা বিক্রয় হচ্ছে 220 টাকা। দর্শক আমরা এখন এদিকে যাই, দেখি আরো কি কি মাছ আছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানে আমরা দেখছি যে পাঙ্গাস মাছ। পাঙ্গাস কত করে আজকে?
140 টাকা কেজি স্যার।
আচ্ছা, পাঙ্গাস হচ্ছে 140 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। আমরা হাটের এদিকে যাই, একটু বড় সাইজের পাঙ্গাস গুলো আমরা দেখছি। পাঙ্গাস কি আপনার? আচ্ছা, ওনার, তাই না? আচ্ছা, ওইদিকে যাই।
ভাই এই পাঙ্গাস বড়গুলো কত করে ভাই আজকে? পাঙ্গাস পাঙ্গাস কত করে? 150 টাকা কেজি পাঙ্গাস। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। বড় ভাই শিং মাছ কত করে আজকে?
400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি শিং মাছ। আর এটা কই?
ওই 220।
আচ্ছা,
কত ভাই নেবেন? ওই 220 টাকা।
এটা কি মাছ ভাই এগুলো?
এগুলো গুচি মাছ।
গুচি মাছ কত করে আজকে?
আজকে 500 টাকা কেজি, আর ওটা 600 টাকা কেজি।
এটা 500, এটা 600, তাই না? আর টেংরা কত করে দিচ্ছেন?
ট্যাংরা ওটা 80 টাকা পোয়া।
টেংরা ওটা 80 টাকা পাওয়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, তেবাড়িয়া হাট মাছের জন্য বিখ্যাত একটি হাট, তেবাড়িয়ার হাট। আমরা এখানে দেখছি হচ্ছে ইলিশ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি হলো?
আচ্ছা, ইলিশ কত করে দিচ্ছেন আজকে? 600 টাকা না? এগুলো কি জাটকা? জাটকা ইলিশ 600 টাকা। দাম কি কমেছে নাকি? অনেক কমেছে না? আচ্ছা ঠিক আছে। এটা আবার 700 টাকা। বড় ভাই ওটা কত করে দিচ্ছেন? এটা 1000 টাকা।
1000 টাকা কেজি।
দাম কমছে নাকি?
দাম কমেনি, বাড়তি।
কমেনি না? আচ্ছা, দাম কমে নাই দর্শক। ওইটা কত দিচ্ছেন বড়টা?
1800।
এটা 1800। বড় সাইজটা বিক্রয় হচ্ছে 1800 টাকা। কমার কি কোনো সম্ভাবনা আছে?
কমার তো সম্ভাবনা আছে।
আছে না? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আর কি কি মাছ আছে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব হাট থেকে। কাকা এগুলো কি মাছ কাকা? কাতলা মাছ। আচ্ছা, কত করে কেজি আজকে? 800 টাকা। আর এটা কি মাছ? এটা কি মাছ? ইচা মাছ। কত করে কাকা আজকে? আচ্ছা আচ্ছা। আর রুই কত করে আজকে? 350। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।